হয়তো বিপিএল এর এই আপডেটটি অনেকেই অলরেডি জেনে গেছেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের এই আপডেটটি, ফাইনাল কখন কোন সময় অনুষ্ঠিত হবে। সো এই বিষয় নিয়ে আমি হয়তো অনেক সময় নিউজ পোর্টালে দেখেছিলাম যে সন্ধ্যা 7টায় দেওয়া রয়েছে, আবার কিছু কিছু ওয়েবসাইট দিয়েছিল সন্ধ্যা 7টায় শুরু হবে আগামীকাল, কিন্তু না, এখানে দুইটা আপডেট আজকে জানিয়ে দেওয়া হয়েছে। দুইটা আপডেট নতুন করে বিপিএল নিয়ে এসেছে। আপডেট দুটো হচ্ছে একটা সময় আর একটা বিরতির টাইম। সো সময়টা হচ্ছে আগামীকাল সন্ধ্যা 6টা 30 মিনিট, যথারীতি শুক্রবার। তারপর কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিটে ম্যাচটি রাখার একটাই কারণ, সে যেহেতু এখানে একটি মাত্র ম্যাচ হবে, সেটা হচ্ছে ফাইনাল। সো এই দৃষ্টিকোণ থেকে কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিটে আজকে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা উল্লেখ করা হয়েছে। আর বিরতির সময় আপনারা জানেন যে নর্মালি যে সময় থাকে সেটা হচ্ছে মূলত 5 5 10 মিনিট মধ্য ব্রেক বা খেলার মাঝখানে সেকেন্ড ইনিংস শুরু হওয়ার আগে 10 মিনিটের একটা বিরতি থাকে। কিন্তু নতুন যে আপডেট নিয়ে আসা হয়েছে সেখানে 20 মিনিট আপডেট, আর আপডেট মিনিট যেটা অবশ্যই সেটা হচ্ছে 20 মিনিট ব্রেক থাকবে। সো খেলা শুরু হচ্ছে 6টা 30 থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু চলবে প্রথম ইনিংস, এটাই নির্দিষ্ট সময়। এরপর 8টা 20 থেকে সেকেন্ড ইনিংসের খেলা চলবে। এটাই হচ্ছে আজকের আপডেট। সো যারা জানেন না তাদের জন্য আমার ছোট্ট এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন। সো ধন্যবাদ আপনাদের সবাইকে।